Get ready for war.
যে যেখানে অবস্থান করছেন সেখানেই অবস্থান করতে অনুরোধ জানানো যাচ্ছে।
Megastar Shakib খানের তান্ডব সিনেমার টিজারের কাছে তাহলে কি হেরে গেল ঋত্বিক এবং এনটিআর এর ওয়ার 2 টিজার? একটু আগে ঋত্বিক আর জুনিয়র এনটিআর এর ওয়ার 2 ছবির টিজার দেখলাম। ভিজুয়াল কিংবা অ্যাকশন কোনোটাই খুব একটা ভালো লাগলো না। পুরো টিজার জুড়ে অ্যাকশন কিন্তু নতুনত্ব কিছু নেই এবং অ্যাকশন কোরিওগ্রাফ পারফেক্ট না। অনেক অ্যাকশন চোখে লেগেছে। জুনিয়র এনটিআর আছে কিন্তু তার চরিত্রটা আদৌ কোনো গভীরতা তৈরি করতে পারবে কিনা সেটা এখনও অনিশ্চিত। টিজারের রিওয়াজ ভ্যালু নেই, কিন্তু শাকিব খানের তান্ডব ছবির টিজার আমি অনেকবার দেখেছি। বাজেট থাকলেই আসলে ভালো ছবি বানানো যায় না। আর ওয়ার 2 সিনেমার বিজিএম এতটা ইম্প্যাক্ট পড়েনি যে এটাকে বারবার দেখা লাগবে, কিন্তু অন্যদিকে তান্ডব সিনেমার বিজিএম পুরো পাগল করে দিয়েছে। তাই বলাই যায় বিজিএমের দিক থেকেও তান্ডব সিনেমা অনেক এগিয়ে। তান্ডব সিনেমার বাজেট কিন্তু ওয়ার 2 থেকে অনেক গুণ কম, তারপরেও সব থেকে বেশি ইম্প্যাক্ট পড়েছে তান্ডব সিনেমার টিজারে, কিন্তু ওয়ার 2 ওদিকটা অনেক পিছিয়ে। তান্ডব সিনেমার টিজার রায়হান রাফি যেভাবে বানিয়েছেন সেটা আসলে তাকে ধন্যবাদ দেওয়ারই বিষয়, কারণ এরকম টিজার বলিউডেও বানাতে পারেননি কেউ এখনও। আমি শুধু এটাই ভেবে অবাক হচ্ছি যে এত কম বাজেটের সিনেমা রায়হান রাফি কীভাবে বানাচ্ছেন এবং এত কম বাজেটের সিনেমার টিজার এত সুন্দর হয় কিভাবে। যেখানে ওয়ার 2-র বাজেট 400-500 কোটি টাকা, সেখানে তান্ডব সিনেমা 100 কোটি টাকার ভিতর এত সুন্দর কীভাবে বানাতে পারছেন রায়হান রাফি। পুরো বলিউডকে টক্কর দিচ্ছেন আমাদের মেগাস্টার শাকিব খান এবং ডিরেক্টর রায়হান রাফি। তাদেরকে আসলে মন থেকে বলতে হবে স্যালুট। যেখানে বলিউডের এবং সাউথের দুইজন সুপারস্টারকে টক্কর দিচ্ছেন রায়হান রাফি এবং শাকিব খান, সেখানে আর আমাদের কী বা বলার থাকে। এটাই আমরা আশা করেছিলাম যে বাংলাদেশের চলচ্চিত্র এরকম একদিন নাম করবে। আবারও মেগাস্টার শাকিব খান এবং রাফি প্রমাণ করে দিলেন যে আমরা বক্স অফিসের তান্ডব নিয়ে আসতে চলেছি আর আমাদের সামনে কেউ টিকবে না। আর সেটা সবাইকে বুঝে দিল ওয়ার 2 টিজার দেখিয়ে, কারণ ওয়ার 2 টিজার এতটাই খারাপ হয়েছে যে শাকিব খানের তান্ডব সিনেমার সামনে কিছুই না। অবশেষে আমি একটা কথাই বলবো যে আমরা আসুন বাংলা সিনেমাকে আরও অনেক সামনের দিকে নিয়ে যেতে সাপোর্ট করি এবং আমাদের মেগাস্টার শাকিব খান যেন একসময় সারা বিশ্বে তার নাম পরিচিতি পাক। এবং আমি চাই যে ডিরেক্টর রায়হান রাফি তাণ্ডবের পরে আরও অনেক বড় বড় মুভি আনুন, আমরা যেন একদিন সাউথ এবং বলিউডকে সমানভাবে টক্কর দিতে পারি এবং বলতে পারি আমাদেরও শাকিব খান নামে একজন মেগাস্টার আছে। ধন্যবাদ সবাইকে।